সবাইকে গুড মর্নিং। আজকে
সবাইকে গুড মর্নিং।
আজকে হচ্ছে শুক্রবার, আজকে কুড়ি তারিখ ডিসেম্বরের। সকালবেলা ঘুম থেকে উঠে একদম বিস্কুট চা রোদ্দুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যালকনিতে খাচ্ছি। ঘুম থেকে উঠে
এগুলো কি কুয়াশা না বরফ কি পড়েছে সাদা?
মুখ ধুয়ে বাইরের পজিশনেই দেখুন সূর্য পুরো রোদটা গায়ে এসে পড়ছে, ঠান্ডা চরম, ভীষণ ভালো লাগছে সকালবেলা একদম ফ্রেশ। আমরা বেরোবো সাইট সিনে সাড়ে নটা দশটা নাগাদ, একটু স্নান টান করে টিফিন খেয়ে আমরা বেরিয়ে যাব। সকালের মনোরম পরিবেশ, শান্ত
চাটা ঠান্ডা হয়ে যাবে।
সুন্দর পরিবেশ সকালের। হাই, আহ বিস্কিট, চা বিস্কিট খাচ্ছি আর ব্যালকনিতে রোদ পোয়াচ্ছি। কালকে তো কোথাও বেরোচ্ছি না, কালকে তিনচুলোই থাকবো, তিনচুলো গ্রামটা ঘুরবো কালকে। আমরা এখন তিনচুলো ভিউ পয়েন্টে চলে এসেছি। আজকের গাড়ি আমার এটা, দেখালাম এই তিনচুলো ভিউপয়েন্ট।
দেখো, ও হো, এ ভিউ পয়েন্ট তো হামকো, মানে হিন্দিতে বলে ফেলছি, এই তিনচুলো ভিউ পয়েন্টটা আমার হোটেল থেকেই জানলা দিয়েই দেখা যাচ্ছিল। এই লাইটিং দেখিয়েছিলাম কালকে। আর সকালবেলা টিফিন ফিফিন খেয়ে, চা ফা খেয়ে মোটামুটি <clears throat> বেরিয়ে পড়েছি। আজকে তিনচুলো ভিউপয়েন্ট দেখব, পেশক টি গার্ডেন, একটা অরেঞ্জ গার্ডেন আছে দেখব। হ্যাঁ, এ সত্যি সুন্দর, এ তো আমাদের লোকালে মিলবে না, সত্যি সুন্দর। হ্যাঁ, অতি সুন্দর। হ্যাঁ, যাবো যাবো যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো এইখানটা ধরবে, এইখানটা ধরবে, ধরছো? তুমি আমার সাথে এসো। আমাকে দেখতে পাচ্ছ কাছে?
না, আমি আমার নিজেকেই দেখছি।
দেখো ভালো করে দেখো, দেখতে পাবে। দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ?
আমি তো আমার নিজেকে দেখছি, আমি তোমাকে দেখছি কই? এই যে।
এগুলো কি গাড়ি টাড়ি?
হুম,
তিনচুলো ভিউপয়েন্ট অদ্ভুত, একদম সুন্দর। ঘুরছি, এখানে ঘোড়সাওয়ারি হয়, ঘোড়া আছে দেখুন। আহা হা হা, বিউটিফুল। তুমি যাও এবার,
আমাকে তুলতে হবে না, তুমি
যাও যাও। ও হো, হ্যাঁ দেখছি তো, মাথা খারাপ হয়ে যাচ্ছে। কুকুরটা কি, আহা হা, পুসি ক্যাট,
পুষে কাট না, দাও।
পুসি ডগ, ও পুসি ডগ, ভালো আছো? Hello hello hello. হ্যাঁ, রুটিটা আনলে দেওয়া যেত।
রুটিটা যা ব্যাগে আছে, খেয়ে তো বাড়ি পোষা কুকুর রুটি খেতে দেবে না।
ছেলে খুব ভালো, ওই আমার মনে হচ্ছে বিশ্বনাথের থেকেও ভালো ওই ছেলে, যা বলবো শুনবে, বুঝলে? বাচ্চা ছেলে তো। এসো এদিকটা এসো।
বলতে পারছি না, ঘুরিয়ে নিতে পারে। উরি বাবা রে, এ কি সিন! ও তিনচুলো ভিউপয়েন্ট,ও তলায় তিস্তা, এই যে তিস্তা নদী তলায়, ওই দেখো তিস্তা যাচ্ছে, দেখেছো? তিস্তা নদী,
ওটা তো আমাদের হোটেল থেকে দেখা যাচ্ছিল।
তিস্তা নদী।
হুম, আমি বললাম যে এগুলো
হ্যাঁ হ্যাঁ, মল্লি, ও মল্লি নদী, ও এটা মল্লি নদী হয়ে গেছে। ये मूली का साग ना कि ये किया कि किसका साग है?
रायोको साग है, रायोका साग है, रायोको साग है।
हाँ हाँ, राय का साग। ओ
सिलम लगेका अचार खाने।
हम तो रान्ना तो हमका इधर नहीं होगा। ये क्या है?
यो क्या है? अचार खाएगा।
आचार, आचार,
देखेको छैन होला हौ तपाईँ।
आचार खाने से।
अचार खाने जीव प्रसाद बुहारीहरू आउँथेछ त है।
लु बनी गरिदियो भने
हेलो हेलो,
त्यो हल्लो गर्दैछ, टाटा गर्न।
बहुत दूर से आया है हम।
अभी सो रहे होइन।
বলো কিছু, বলো কিছু, বলো কেমন লাগছে, বলো ভালো লাগছে? খুব ভালো লাগছে। কোথায় কত নিচে দেখুন।
সিঙ্গেল তুললে না তুই বন্ধু তুলে দিচ্ছে।
আচ্ছা,
থাক থাক দেখ দেখ,
এত সুন্দর ভিউ পাবি না, কত সুন্দর।
এখানে ভেতর দিকে।
ए भनेर रोडे भनिदिउँ भनिदिउँ आन्टीलाई बतास गर्दैछ भनिदिउँ, कसो गर्नुपर्छ कसो गर्नुपर्छ भनिदिएको त।
আমরা এখন লামাহাটা ইকো পার্কে ঢুকছি। এই যে টিকিট চেকিং হচ্ছে, এই যে টিকিট।
जय हिन्द भन्छ, जय हिन्द। उल्टा भयो यताबाट।
এই টিকিট চেক কর লিয়া, টিকিট চেকিং করে নিল। এই যে লামাহাটা পার্ক, চলিয়ে চলো এসো দেখতে হয়। এই লামাহাটা পার্ক, উপর মে উপরে লেক আছে, কিন্তু লেকে আমরা যাব না, লেকে যাব না, আমরা একটু জাস্ট ঘুরবো, ওই টাওয়ারটায় উঠবো, ওই টাওয়ারে উঠবো। হ্যাঁ পারবে? চলো, তুমি একটু আগে আগে হাঁটো, আস্তে আস্তে হাঁটো। लेक बहुत दूर है ना? लेक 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 नहीं जाएगा। আমরা আস্তে আস্তে উপর দিকে উঠছি সিঁড়ি দিয়ে। এই লামাহাটা পার্ক, এটা গাড়ি থেকে নেবে। এই যে লেকের রাস্তা, আমরা লেকে যাব না, আমরা আস্তে আস্তে ওপর দিকে উঠছি। পারবে আস্তে আস্তে উঠতে? পারবে তো? আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো, আর একটুখানি, ব্যাস। চলো আস্তে আস্তে চলো। আমরা লামাহাটা পার্কের মোটামুটি একটু ওপরে উঠে এসেছি। লেকে যেতে গেলে অনেক ওপরে উঠতে হবে। দেখুন কি সুন্দর অর্কিড ফুল। হ্যাঁ না, লেকে যাব না।
এই টাওয়ারটায় উঠবো, টাওয়ার থেকে পিকচার তুলবো। পাইন গাছের জঙ্গল, সূর্য এর ভেতর দিয়ে লেকে যেতে হয়, আমরা লেকে যাচ্ছি না।
कितने का था?
এই টাওয়ারটায় উঠবো, উঠছি ওপরে সিঁড়ি দিয়ে টাওয়ারটায় উঠবো।
ক্যাশ ক্যাশ করবি না, বুঝিয়ে বলবি। কি বলতে একজনের সবকিছু সামলাটা অসম্ভব হয়ে যায়, যেন ওই জিনিসটা বোঝে না।
চলো আস্তে আস্তে ওঠো টাওয়ারটায়। আমরা লামাহাটা পাহাড়ের টাওয়ারটায় উঠছি। ওয়াইফ আগে উঠছে, আমি পরে। এই টাওয়ারটা ভিডিওতে অনেক দেখেছি, ভিডিও রেকর্ডিংয়ে। সে ওয়াইফ উঠে আসছে, হ্যাঁ উঠে পড়েছে, উঠে পড়েছে। এই দেখুন লামাহাটা পার্ক, দেখছেন? হ্যাঁ, আমরা এতটা উঠে এসেছি। বয়স হয়েছে তো একটু হাঁপ লাগে, হ্যাঁ, কিন্তু সুন্দর, একদম সুন্দর। বাইরে ভিউ পয়েন্ট অপূর্ব। এদিকে পাইন, পাইনের জঙ্গল, এর ভেতর দিয়েই সোজা চলে যাচ্ছে লেক। আমরা লেকে যাচ্ছি না, লেকে আগে দেখেছি, ইউটিউবে অনেক দেখতে পাবেন লেক। আমার কিন্তু রীতিমতো হাঁপ লাগছে।
আমার ওয়াইফ এনজয় করছে, একটু টাটা করে দাও, একটু হাত নেড়ে দাও। আচ্ছা, হ্যাঁ
দম লেগে যায়।
হ্যাঁ, দম লেগে যায়। এই যে আমরা দুজন, জানি না দেখতে পাচ্ছেন কি না। হ্যাঁ, আমার তো টুপিতে মাথা ঢুকে গেছে। এই যে আমরা দুজন, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমরা এসেছি অনেক কষ্টে, আমাদের এইটুকুতেই অনেক পরিশ্রম। হ্যাঁ, তবু এসেছি।
ঠান্ডা
প্রচণ্ড ঠান্ডা জানেন, প্রচণ্ড, মনে হয় আট নয় চলছে, আট নয় দশ নাকি ছয়, জানি না কত চলছে।
উপরটাই ঠান্ডা।
এই পর্যন্তই। এবার আস্তে আস্তে নিচে নেমে গিয়ে আবার গাড়িতে উঠবো। আমাদের ইকো পার্ক দেখা কমপ্লিট। চলো নাবো।
হুম
ভাল লাগলো না? হ্যাঁ, চলো, ইকো পার্ক হয়ে গেল পুরো দেখা। এটা দিয়ে এসছি না?
হুম, তোমার তো আবার ঠিকই ভুল হয়ে যায়।
হ্যাঁ
তোমার তো আবার
হ্যাঁ, আমার আবার ভুল হয়ে যায়। তোকে ফোন করেছে। আচ্ছা, মোটামুটি ইকো পার্ক ঘোরা হয়ে গেল।
তোমার তো কথা হয়নি মামনির সাথে।
লামাহাটা ইকো পার্ক থেকে বেরিয়ে ভাবলাম কি গেটের কাছেই গাড়ি থাকবে, তা এখন জানছি যে কি কার পার্কিংয়ে গাড়ি থাকছে। তা প্রায় হাফ কিলোমিটার কার পার্কিং, যদিও নিচের দিকে নামছি অসুবিধে নেই, কিন্তু তাও অনেকটা হাঁটতে হয়ে হাঁটতে হচ্ছে। কোথায় কার পার্কিং তো জানি না, ইধারই হ্যাঁ, এই তো এইগুলো মনে হয়, এই তো কার পার্কিং মনে হয়, এই কার পার্কিং। হ্যাঁ, কার পার্কিং ইয়া, হ্যাঁ এই ইয়াই হ্যাঁ ইয়াই লামাহাটা ক্লাউডস।
তোরা এত ভালো হোস কেন রে? হ্যাঁ, আমাদের সমতল ভূমির ডগস তো এত ভালো না।
বলছি ওখান থেকে ডেকে নিয়ে এসেছি, খাবার রয়েছে দেবো বলে।
তুমি রুটি নিয়ে এসছো নাকি? রুটি নিয়ে এসো, একে দাও।
ওখান থেকে ডেকে নিয়ে আসছি।
কাকে? একে একে ওখান থেকে ডেকে নিয়ে আসছো? দাও, গাড়ি থেকে নিয়ে এসো, দাও যাও নিয়ে এসো গাড়ি থেকে।
ওই তো আসুক না, আসুক।
হ্যাঁ, আয় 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 আয়, যা যা, আয় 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 আয়। दो रोटी है हमारा पास, ए डॉग में दे, दे देगा रोटी रोटी।
এই যে বের করে না, এই যে দেখ, ওকে ও ছিল ওখানে, আমি ওকে ডেকে নিয়ে আসছিলাম।
ধরো, বন্ধ করো না। ব্যাগে আছে
হ্যাঁ,
কোন ফাঁকে?
বড় ফাঁকটাই খুলে দেখো।
তুমি দেখো। হাই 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 হাই, দেবো দেবো দেবো, হাই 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 হাই, বেরিয়ে গেল। হাই, ও জায়গা ছাড়া যাবে না। আয় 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 আয়, খাবার দেখাও তাহলে যাবে। আয় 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 আয়,
ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও, ছিঁড়ে দিই,
হ্যাঁ দাও। বহুত বুঝদার কুত্তা। আয় আয় আয়,
খাবে না।
খাবে না? থাক। চিকেন মোমো চলে আইয়ে, আপ আইয়ে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটুখানি দাঁড়াও। এই লাভার্স পয়েন্টের দিকে দেখি, চলো। লাভারস পয়েন্ট, হ্যাঁ এদিকটা আসবে, আসে। লাভারস পয়েন্ট, কত গাড়ি পার্কিং হয়ে রয়েছে। তুই বললে এই সময় আসে না, দেখো কত গাড়ি, দেখো, দেখেছো? আমরা লাভার্স পয়েন্টের দিকে এগোচ্ছি।
লাভার্স পয়েন্টে আমরা এগোচ্ছি আস্তে আস্তে। চলো, আচ্ছা এদিক দিয়ে এসো। গাড়ি একদম গেটের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। এসো, সিঁড়ি দিয়ে উঠতে হবে একটু ওপরে। আমার ওয়াইফ উঠছে, এই উঠে আসছে আস্তে আস্তে। এসো, লাভারস পয়েন্ট। ও তিনটে নদী এখানে মিলিত হয়েছে। এই যে তিনটে নদী, লাভারস পয়েন্ট, ইয়ে লাভারস পয়েন্ট। আবার ওয়াইফ দেখছে, বিউটিফুল। হ্যাঁ হ্যাঁ
হুম, গাড়িগুলো গাড়িগুলো দেখো কত
হ্যাঁ হ্যাঁ,
কি বালি নাকি?
এটা লাভারস পয়েন্ট।
না না, এগুলো
এগুলো হ্যাঁ ওই চর টাইপের পড়েছে একটা কিছু, সাদা সাদা চর টাইপের, হ্যাঁ বালি টাইপের চর পড়েছে।
বালির মতো দেখাচ্ছে।
বর্ষার সময় একদম ভরপুর হয়ে যায় মনে হয়।
না, বর্ষার সময় বর্ষার সময় ভরপুর হলে তো ওখানে বাড়ি
ফেনা হতে পারে, ফেনা হতে পারে, হ্যাঁ ফেনা জাতীয় কিছু হতে পারে। সাদাটা তো, সাদা সাদাগুলো ফেনা, বালি হতে পারে, বালি।
বালি।
তিনটে নদী মিলিত হয়েছে লাভারস পয়েন্ট। লাভারস পয়েন্ট এখানে আসলে নাকি প্রেম হয়। বিউটিফুল। এখানে দোকান আছে। চলো চা কোথায় খাবো? চলো তোমার তিনজনাই খাবো।
একটাতে চোখ বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে এসো, এদিকে এসো। এই মেরা ড্রাইভার है, এ মেরা ভাইপো है, নায়ক, পুরো নায়ক। ওয়াইফ।